নানিয়ারচরে জামায়াতে ইসলামীর কার্যালয় উদ্বোধন। বাংলাদেশ জামায়াতে ইসলামী নানিয়ারচর উপজেলা শাখার কার্যালয় উদ্বোধন করা হয়েছে। উপজেলার ইসলামপুর এলাকায় শুরু করা এই কার্যালয় শুক্রবার সকালে রাঙামাটি জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল আলিম ফিতা কেটে উদ্বোধন করেন। পরে অফিস উদ্বোধন ঘিরে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় প্রধান মেহমান ছিলেন জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি ও ইসলামিক সেন্টারের চেয়ারম্যান অ্যাডভোকেট মুখতার আহমেদ। উপজেলা জামায়াতের আমির জুলফিকার আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় জেলা জামায়াতের সেক্রেটারি মনসুরুল হক, জেলা কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট হারুনুর রশিদ, উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক ফারুক হাওলাদার, উপজেলা ইসলামী আন্দোলনের সহসভাপতি বেলাল হোসেন, জেলা ছাত্র শিবিরের সভাপতি শহীদুল ইসলাম সাফি সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় জেলা আমির আব্দুল আলিম বলেন, নানিয়ারচরে জামায়াতে ইসলামীর বিশাল জনশক্তি থাকার পরও ফেসিবাদের অত্যাচারে আমরা কার্যালয় চালাতে পারিনি। তিনি নেতাকর্মীদের সোচ্চার থাকার আহ্বান জানিয়ে বলেন, আগামী দিনে ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ গড়ার লক্ষ্যে জামায়াতের পতাকা তলে সকল মানুষকে ঐক্যবদ্ধ করার জন্য এখন আমাদের নিরলসভাবে কাজ করতে হবে। Desk report, CHT TV.